আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আমি রেশমা। তো আমার আর নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এই যে দেখো, আমি যাচ্ছি এখন এই যে বাগানের রাস্তাটা দিয়ে, পাকা রাস্তায়। তো আমি যাচ্ছি আমার মেয়ের রেশন কার্ড করতে। তো রেশন কার্ডটা অনলাইনে বার করবো, ভিডিও দিতে গেলে ছ সাত মাস লাগবে, তো ওই জন্য অনলাইনে যাচ্ছি। আর এই যে রাস্তা, বাগানের রাস্তা দিয়ে যাচ্ছি, আর মেয়েকে রেখে যাচ্ছি নানা নানি নানির কাছে। জানি না কাঁদবে কি না, যে কাঁদবে না তবু ভয় লাগে, তো থাকতে চায় না। এখন করে তবু থাকতে চায়, আগে তো মোটে থাকতে চাইতো না, নানা নানিকে যেতেই চাইতো না। আর এই যে এত ভিড় হয়েছে, তোমাকে বললো আধ ঘন্টা লাগবে, তে আধ ঘন্টা আধ ঘন্টা বলে কমসে কম তিন ঘন্টা লাগিয়েছে আমার।
তো এখন বাজছে পৌনে তিনটে, তো এখন আমি ঘরে যাচ্ছি। তো এখন এই কমপ্লিট হলো আধার কার্ডটা। তো এখন আমি ঘরে যাচ্ছি পৌনে তিনটে। জানি না মেয়েটা কি করছে, কাঁদছে না কি করছে। কাঁদছে তো না, কাঁদলে হয়তো ভাবি ফোন করতো, তো মনে হয় কাঁদছে না। তো গিয়ে ঘুম পাড়াবো। তো তাড়াতাড়ি যাই ঘরে, আগে দেখি কি করছে মেয়েটা। এটা একটা ঝামেলা বাপরে, Aadhaar card, Aadhaar card, ration card, আর কেউ না থাকলে একা কি যে জ্বলন বাপরে। হয়ে গেল, সে এসছি বারোটার সময় আর এখন যাচ্ছি তিন।
তো আমি এসে আগে খাওয়া দাওয়া করেছি, এত জোর খিদে পেয়ে গেছিলো কি বলবো। তো আমি এসে আগে মা রান্না করেছিলো মূলো শাক ভাজা, শিম মূলো শাক ভাজা করেছিল, আর মুরগি পুস্তির ঠ্যাং ভাজা করেছিল পেঁয়াজ দিয়ে, আর ইয়ে মূলো আলু বেগুন শুকটি দিয়ে চচ্চড়ি করেছিলো। তো ভাত টাত খেয়ে মেয়েকে ওপরে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে এখন ঘুমোচ্ছে। তো এসে এতক্ষণ খেলা করছিলো নানা নানির সাথে। তো আমি এসে ঘুম পাড়ালাম, খাওয়া দাওয়া করে আগে খাই খেয়েছি, তারপরে ঘুম, এখন স্নান করে নিই। তো এখন গিয়ে লা ধোয়া করবো। আর ওয়েদারটা মেঘলা মেঘলা, ঠিক আছে, ওয়েদারটা মেঘলা। তো এখন আমি স্নান নিয়ে ধোবো, লা ধোয়াই করবো, তারপর কিছু আছে কাচবো, সেগুলো শুকাত দিয়ে তারপর শান্তি। আর শোয়ার টাইম পাবো না, চারটে তো বাজতেই চললো, তার এখন আর শোয়া যাবে না, ভালো লাগছে না শরীরটা একদম। তো চলো পরে দেখা হচ্ছে।
আদু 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 কই? আদু আদু হয়েছে হয়েছে। আদু আদু কাউ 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 cow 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 আদু কাউ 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 আদু
ঠিক আছে, একা একা খেতেছে।
দুজনেই খেয়ে না। কার দাম? তোমার।
খাও, হাম খাও, হ্যাঁ এই তো। আদু কাপাদু। ওই হাতে।
তো এরা দুজন দুজন থাকলে ঝগড়াও হয়, আবার দুজন দুজনকে ফেলে থাকতেও পারে না। তো এখানে আমার দাদি ওদের মানে দুটো ভাত দিয়েছে একটা প্লেটে, তো দুজন নিয়ে ওই ভাত নিয়ে কাড়াকাড়ি করে খাচ্ছে। তো এই হচ্ছে ওদের থাক, কাছে থাকলে বলে না কামড়ায়, দূরে থাকলে হামড়ায়। ও যদি ঘরে চলে যায় এ কাঁদে, ও যদি ঘরে চলে যায় ও এখনই কাঁদবে দিদি দিদি করে।
আর এখানে
আমি মা ভাবি মিলে এই যে লুডো খেলছি, তো তিনজনে মিলে বসে বসে খেলা হয় মাঝে মাঝে লুডোটা, তো ওখানে তাই হচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।